নিউজ, সত্যের পাশে, সময়ের
কাছে সুখবর নিয়ে এলো হামজা ফ্যাশন। হামজা ফ্যাশন, এখানে আপনি পাবেন মহিলাদের জন্য অত্যাধুনিক সাজ পোশাক, আছে কুর্তি, লেহেঙ্গা, শাড়ি, স্যুট, নাকাব ইত্যাদি। আমাদের ঠিকানা Asansol G T road, Eastern Railway high স্কুলের বিপরীতে। তাহলে আর দেরি কেন? এবার পুজোতে আপনারা সবাই চলে আসুন হামজা ফ্যাশনে। ন্যায্য দামে নিয়ে যান আপনার পছন্দ মতো জিনিস।
নিউজ, সত্যের পাশে, সময়ের।
এই পানীয় জলের যে মেশিন, সেই মেশিনটা উদ্বোধন করতে চলেছেন নরেন্দ্র।
আমাদের যে
হ্যাঁ, স্যার, এটা রবীন্দ্রনাথ খড় দিয়ে বানানো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমাদের কোঅপারেটিভের যে স্মারক এই কোঅপারেটিভ দিয়েছেন, সেই স্মারক তুলে দিলেন আমাদের স্পেশাল অফিসার অভিজিৎ বাবু। অভিজিৎ বাবু।
নিউজ, সত্যের পাশে, সময়ের।
গ্রিন আসানসোল, ক্লিন আসানসোল। আপনাদের শহর আসানসোলকে রাখুন সবুজ ও সতেজ আর থাকুন সুস্থ ও স্বাস্থ্যবান, কারণ হেলথ is wealth.
शहर आपका अपना है, इसे साफ रखना हमारा दायित्व है।
দিনের পর দিন পরিবেশ দূষণ বেড়ে যাচ্ছে। এর কারণ শুধুমাত্র আমরাই এবং আমাদের অভ্যাস, যার কারণে আমরা নানান রকম রোগে আক্রান্ত হচ্ছি। তাই আপনার আশেপাশের এলাকা পরিষ্কার রাখুন এবং থাকুন সুস্থ।
आसनसोल नगर निगम द्वारा जनहित में जारी। पॉलिथीन सड़क के किनारे यहाँ वहां न फेंकें और अपने परिवेश को रखें स्वच्छ।
যেখানে সেখানে নোংরা না ফেলে অতি অবশ্যই ডাস্টবিনের ব্যবহার করুন।
धूम्रपान सेहत के लिए हानिकारक है। सिगरेट, गुटखा जैसे जानलेवा पदार्थ का सेवन ना करें। संकल्प लें, ना धूम्रपान करेंगे और ना ही करने देंगे।
মাত্র কয়েকটি পদক্ষেপ আপনার শরীরের জন্য, যার ফলে আপনি থাকতে পারেন চিরসুখী ও স্বাস্থ্যবান। তাহলে সবাই আসুন মিলে জাগরিত হই এবং প্রচুর পরিমাণে গাছ লাগাই। Green Asansol, clean Asansol.
News, সত্যের পাশে, সময়ের।
অন্য রকম দিন। আজকে আমাদের বাঙালির যিনি হৃদয়ে মননে শয়নে স্বপনে যিনি থাকেন, বাঙালি যাকে ছাড়া বাঁচতে পারে না, সেই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের আজকে একশো চৌষট্টিতম জন্মদিন। এবং এই জন্মদিন উপলক্ষে কুলটির মানুষকে কোঅপারেটিভ ডিপার্টমেন্ট একটা বড় উপহার দিচ্ছেন। সেটা হলো এই এলাকার স্থানীয় মানুষজনের জন্য ঠান্ডা পানীয় জলের ব্যবস্থা করা। এই পরম এই গ্রীষ্মের দাবদাহে মানুষ, পথ চলতি মানুষের অনেক অসুবিধা হয়। স্থানে একটা লোকাল, এখানে একটা পোস্ট অফিস আছে, বাজার আছে, তার মানুষদের মানুষজনের যাতে সুবিধা হয় তার জন্য কোঅপারেটিভ ডিপার্টমেন্টের, বিশেষ করে আমাদের স্ট্যান্ডিং কমিটি থেকে একটা অনুরোধ আমরা করেছিলাম এআরসিএস সাহেবের কাছে, তারপর সেখানে স্পেশাল অফিসারের মারফত এটা অনুমোদিত হয়।
রবীন্দ্রনাথের জন্মদিন, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের এই জন্মদিনে কুলটিবাসীকে আমাদের কোঅপারেটিভ ডিপার্টমেন্ট থেকে উপহার এই ঠান্ডা জলের মেশিন। এই পোস্ট অফিস আছে সামনে বাজার, মানুষের উপকার হবে। কুলটির মানুষজন আমাদের কোঅপারেটিভ স্ট্যান্ডিং কমিটিকে একটা অনুরোধ করেছিলেন এবং আমরা সেই মতো এআরসিএস সাহেবকে অনুরোধ করি এবং এখানকার যে সিএমএল, যে লোকাল যে কোঅপারেটিভ সোসাইটি আছে কোল ইন্ডিয়ার, আমাদের ইসিএল এর এমপ্লয়িজদের নিয়ে তৈরি, তাদের তাদের স্পেশাল বোর্ডকে অনুরোধ করার পর তারা এই মেশিনটি বসিয়ে দিয়েছেন। মাননীয় মন্ত্রীরও আসার কথা ছিল, কিন্তু সমভাবে আসতে পারেননি। তার প্রতিনিধি হয়ে এসে, স্ট্যান্ডিং কমিটির মেম্বার হিসেবে এসে আমি এটা উদ্বোধন করে দিয়ে গেলাম কুলটির মানুষের হাতে আজকে রবীন্দ্রনাথের জন্মদিনে উপহার।
নিউজ, সত্যের পাশে, সময়ের।